ভগবান, তোমায় কত ডেকেছি, এবার তো আমার প্রার্থনা পূরণ করো।
সবাই আমাকে ডাকলে আমি কোন দিকে যাই? যখন তখন ডাকবি না, আমারও একটা পার্সোনাল লাইফ আছে।
না প্রভু, তা কি হয়?
তুই আমায় ডাকছিস ঠিক আছে, কিন্তু আমি যদি তোকে ডাকি কেস উল্টে যাবে, সেটা মাথায় রাখিস।
রাত 2টোর সময় গার্লফ্রেন্ড ফোন করে জিজ্ঞেস করলো, কি করছো? মেজাজটা গরম হয়ে গেল। বললাম, এই তো রেডি হচ্ছি, এবার চুরি করতে যাব। দাদা, লাইব্রেরিতে সুইসাইড করার কোনো বই পাওয়া যাবে? বলি, বইটা ফেরত দিতে আসবে কে? আগেকার দিনে স্বামীর মন জয় করার জন্য বউয়ের প্রধান অস্ত্র ছিল রান্না, আর এখন কান্না। বাবা, একটা গুড নিউজ আছে। কি গুড নিউজ শুনি? তুমি পরীক্ষার আগে বলেছিলে না আমি পাস করলে 5000 টাকা দেবে? হ্যাঁ বলেছিলাম। তোমার সেই 5000 টাকা বেঁচে গেছে। বলছি, শালির গায়ে যদি খুব শক্তি থাকে তাহলে শালিকে শক্তিশালী বলা যেতে পারে?
শুনেছি বিয়ের আগে তুমি নাকি খুব মন্দিরে যেতে, তা এখন আর যাও না কেন?
তোমার সাথে বিয়ে হবার পর ভগবানের উপর বিশ্বাস চলে গেছে।
বুঝলেন, পুলিশ অফিসার হয়েও প্রেমের প্রস্তাব আমিও পেয়েছিলাম, যদিও সেটা ফেক আইডি ছিল।
আচ্ছা, প্রেম যদি অন্ধ হয়, বিয়ে তাহলে কি?
কেন, চোখের অপারেশন, বিয়ে করলেই চোখ খোলে।
কাকে বিশ্বাস করব? বাবা সকাল 8টায় ডেকে বলল বেলা 12টা বাজে। তারপর চা দিয়ে পাউরুটি খেতে বসলাম। ও বাবা, দেখি পাউরুটি নিজেই অর্ধেক চা খেয়ে নিল।
কাকিমা, তুমি আমার চিরুনিটা কোথায় দেখেছো?
আ মরণ, আমি থাকি পাশের বাড়িতে, তোর চিরুনি কোথায় তা আমি কি করে জানবো?
না, আসলে তুমি পিএনপিসি মানে পরনিন্দা পরচর্চা করে প্রাইজ পেয়েছো শুনলাম। তাছাড়া নিজের বাড়ির চাইতে আমাদের বাড়ির ভিতরের খবর ভালোই রাখো তুমি। তাই ভাবলাম চুল আঁচড়ানোর পর চিরুনি কোথায় রেখেছি সেটা হয়তো তুমিই জানবে।
আমাদের পাড়ার মেয়ে মঞ্জু আজও দেওয়াল ধরে কাঁদে, কারণ ওর বয়ফ্রেন্ড রাজমিস্ত্রি ছিল।
বটু বল, মাছ কথা বলতে পারে না কেন?
স্যার, আপনার মাথাটা জলে চুবিয়ে রাখলে আপনিও কথা বলতে পারবেন না, বকুনি দেওয়া তো দূরের কথা। একটা কুকুরের ছবি তুললাম মোবাইলে। ছবিটা দেখে কুকুরটা কি বলল জানেন? বলল, ছবিটা ডিলিট কর, কুত্তার মতন লাগছে। কিরে বটু, মেয়েটাকে প্রপোজ করেছিলি? কি বলল? গোলাপ দিয়ে প্রপোজ করেছিলাম, নিল না। আরে গোলাপ নয়, আইসক্রিম দিয়ে প্রপোজ কর, এই গরমে না বলতে পারবে না। দুনিয়াটা আসলে গোল। গ্যাসে চা বানানো হয়, আর সেই চা খেলে আবার গ্যাস হয় পেটে।
এই জানো, পাশের বাড়ির ডলি বৌদির স্বামী রোজ রাতে ফুলের মালা এনে ডলি বৌদির গলায় পরিয়ে দেয়।
ওর স্বামীর ফুলের ব্যবসা, বিক্রি না হলে সেই বাড়তি মালা এনে পরিয়ে দেয়। আমার তো কাঁটাতারের ব্যবসা, তুমি চাইলে আমি তোমার জন্য কাঁটাতারের মালা আনতে পারি।
যেমন তুমি তেমন তোমার ব্যবসা। সকালবেলা অত দাম দিয়ে বাজার করে এনেছো, সত্যি বাবা, তোমাকে না যে কেউ বোকা বানিয়ে দেয়।
শুরুটা তো তোমার বাবাই করেছিলেন। গবেষণায় দেখা গেছে প্রত্যেক বউয়ের বিয়ের আগে তার স্বামীর থেকেও ভালো সম্বন্ধ এসেছিল। আপনিও জিজ্ঞেস করে দেখতে পারেন। বউ কি বলল কমেন্টে লিখে জানান তো।
ছোটু বল, বচন কয় প্রকার?
ওই তো স্যার, অমিতাভ বচ্চন আর অভিষেক বচ্চন। বাঙালি এতটাই মাছ ভালোবাসে যে ভালোবেসে মাছকে দাদা বলে ডাকে, যেমন পাবদা, বাগদা, গলদা। বলছি যে মা, জামাই ষষ্ঠীতে অনেক কিছুই তো খেলাম, এবার বাসনগুলো মেজে ফেলি।
না না বাবা, তুমি মাজতে যাবে কেন? এটা তো আর তোমার নিজের বাড়ি নয়। রেখে দাও, রেখে দাও, এসব তোমার শ্বশুর মশাই মাজবেন।
সারাদিন যে হারে ফোন ঘাঁটছি, সেই হারে যদি জপমালা নিয়ে জপ করতাম, তাহলে মনে হয় এতদিনে স্বয়ং ভগবান নিচে এসে জিজ্ঞেস করতেন, বৎস তোর কি চাই বল। ভিডিও কেমন লাগলো কমেন্ট করে জানাও, একটা করে লাইক দিও কিন্তু, আর সাবস্ক্রাইব করা না থাকলে করে নাও। আজ তবে আসি, টাটা বাই বাই, আবার যেন দেখা পাই।